সিঙ্গুরে বৈজ্ঞানিক পদ্ধতিতে বিদ্যুৎ চুরি, ধৃত অভিযুক্তরা। দীর্ঘদিন ধরেই বৈজ্ঞানিক পদ্ধতিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ চুরি করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল তিনজন অভিযুক্ত। এই অভিনব ঘটনাটি ঘটেছে সিঙ্গুর থানার অন্তর্গত দেওয়ানভেরি গ্রামের সমীর পাজার বাড়িতে। বাড়ির বৈদ্যুতিক মিটারের মধ্যে একটি বৈজ্ঞানিক পদ্ধতিকে কাজে লাগিয়ে একটি যন্ত্র লাগানো হয়। যন্ত্রটির মাধ্যমে বিদ্যুতের মাসিক বিলের সাশ্রয় হবে। এই প্রক্রিয়াটি বিগত 6 মাস ধরে চালিয়ে আসছিল সমীর পাজা। বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সন্দেহের ভিত্তিতে একটি তদন্ত গঠিত হয়। তারপরেই ধরা পড়ল এই বিদ্যুৎ চুরির ঘটনায় অভিযুক্তরা। সেই অভিযোগের ভিত্তিতেই সিঙ্গুর থানায় ভারতীয় সংবিধানের ধারা 135 এস এর আন্ডার সেকশন 3D থানায় মামলা রুজু করা হয়েছে এবং তদন্তে নেমেছে পুলিশ। এবং প্রথমে অভিযুক্তের বাড়িতে হানা দেয় এবং অভিযুক্ত ব্যক্তিকে সাথে সাথে আটক করে পুলিশের তদন্ত বাহিনী। জানা যায়, এই জালের সঙ্গে যুক্ত আরও দুজন ব্যক্তি ছিলেন, তাদেরকেও আটক করে সিঙ্গুর থানা প্রাথমিক অনুসন্ধানের ভিত্তিতেই। পরবর্তীতে তদন্তের জন্য অভিযুক্তদের আদালতে পেশ করা হয়। চন্দননগর আদালতের বিচারক তিন অভিযুক্তকে 4 দিনের পুলিশি হেফাজতে পাঠান। বিদ্যুৎ দপ্তরের অনুসন্ধানের ভিত্তিতেই রিপোর্ট অনুযায়ী প্রায় 3 লক্ষ টাকার ঘটনা ঘটায় অভিযুক্ত ব্যক্তিরা বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার সিঙ্গুরের অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণানু রায় সাংবাদিক সম্মেলন করেন এবং এই সম্মেলনে উপস্থিত ছিলেন DSP headquarter Agnishwar Chakraborty, CI Prashanta Chakraborty এবং শহরসিংহ থানার প্রাপ্তর আধিকারিক সুদীপ্ত সাধুকা ও বিদ্যুৎ দপ্তরের অন্যান্য আধিকারিকেরা।
যে ঘটনাটা ঘটেছিল, এটা আমরা যখন ওনাদের অভিযোগের ভিত্তিতে আমরা যখন সিঙ্গুর থানায় একটি কেস করি, কেসের তদন্ত যখন আমরা শুরু করি, তখন আমরা দেখতে পাই শুধু সমীর পাজা নয়, ওনার পেছনে আরও দুজনের হাত রয়েছে, যার সঙ্গে ওরা একসাথে মিলে এই ধরনের মিটারে কারসাজি করে মিটারটা কম করার, মানে যাতে মিটার রিডিংটা কম আসে, এই কারবারটা করছিলেন।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.